Donald Trump সরাসরি ইসরায়েলের সামরিক অভিযানে যোগ দেবেন কিনা তা নির্ভর করছে একটি প্রশ্নের উত্তরের উপর। সেটি হচ্ছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরিতে কতটা এগিয়েছে। যুক্তরাষ্ট্রের ওপর আসন্ন হুমকি ও আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে উদ্বিগ্ন মার্কিন প্রেসিডেন্ট ও তার শীর্ষ উপদেষ্টাদের একজনের মধ্যে দৃশ্যমান মতবিরোধ সৃষ্টি করেছে এই ইস্যু। এটি এমন একটি সংকট যা মনে করিয়ে দিচ্ছে কয়েক দশক আগের মধ্যপ্রাচ্যের আরেকটি সংকটে রিপাবলিকান হোয়াইট হাউসের বিতর্কের প্রতিধ্বনি। কেননা এর আগেও এমন একটি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইরাকে আক্রমণ করে বসে যুক্তরাষ্ট্র। কানাডায় জি সেভেন সম্মেলন থেকে আচমকা ফিরে আসা ট্রাম্পকে এয়ারফোর্স ওয়ানে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কি তার জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডের মার্চ মাসের বক্তব্যকে সমর্থন করেন কিনা, যেখানে গ্যাবার্ড বলেছিলেন ইরান পারমাণবিক বোমা তৈরি করছে না। ট্রাম্প বলেন, উনি কি বলেছেন আমি খেয়াল করিনি, আমি মনে করি ইরান বোমা তৈরির খুব কাছাকাছি। কংগ্রেসে গ্যাবার্ড জানিয়েছিলেন, মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর মতে দুই হাজার তিন সালে স্থগিত করা পারমাণবিক অস্ত্র কর্মসূচি ফের শুরু করেনি ইরান, যদিও এমন অস্ত্র তৈরির উপাদান সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। তবে ট্রাম্পের সতেরো জুনের মন্তব্যের পর গ্যাবার্ড এমনভাবে ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রাকে তুলে ধরতে চাইছেন যাতে প্রমাণিত হয় যে তিনি ও প্রেসিডেন্ট দুজনেই একই চিন্তায় উদ্বিগ্ন। জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে গ্যাবার্ডের নির্বাচন ছিল বিতর্কিত, কারণ তিনি অতীতে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর সমালোচনা করতেন। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের মতো মার্কিন শত্রুদের সঙ্গেও সাক্ষাৎ করেছিলেন তিনি এবং স্পষ্টভাবে হস্তক্ষেপ বিরোধী মার্কিন পররাষ্ট্রনীতির জন্য পরিচিত ছিলেন। এছাড়া গ্যাবার্ড একসময় সাবেক ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী সিনেটর বার্নি স্যান্ডার্সকেও সমর্থন করেছিলেন। পরে দুই হাজার বাইশ সালে ডেমোক্রেট পার্টি ছেড়ে দুই হাজার চব্বিশ সালে ট্রাম্পকে সমর্থন জানান তিনি। ফেব্রুয়ারিতে সিনেটে বাউন্ন আটচল্লিশ ভোটে গ্যাবার্ডের অনুমোদন ট্রাম্পের হোয়াইট হাউসে এক ঘরানার আইসোলেশনিস্টদের প্রভাব বৃদ্ধির ইঙ্গিত দিয়েছিল। ফলে এখন ট্রাম্পের বিরুদ্ধে গিয়ে খুব একটা সুবিধা হয়তো করতে পারবেন না তুলসী। গ্যাবার্ডের বক্তব্যের বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্য তার গোয়েন্দা প্রধানের শপথ ভিত্তিক সাক্ষ্যকে সরাসরি প্রত্যাখ্যান করে। এই ঘটনা হোয়াইট হাউসে যে ইরান বিরোধীরা প্রাধান্য পেতে শুরু করেছে সেই ইঙ্গিত দেয়। আরেকজন হস্তক্ষেপ বিরোধী ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সও গ্যাবার্ডের পক্ষে কথা বলেছেন, তবে প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্তকে সমর্থনের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। সতেরো জুন এক্সে ভ্যান্স লেখেন, আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট এই বিষয়ে কিছু আস্থা অর্জন করেছেন। আমি নিশ্চিত করতে পারি তিনি কেবল আমেরিকান জনগণের স্বার্থে সেনাবাহিনীর ব্যবহার করতে চান।
ফলে ট্রাম্প গ্যাবার্ড মতবিরোধ এখন আমেরিকা ফার্স্ট নীতির অভ্যন্তরে বাড়তে থাকা তিক্ত দ্বন্দ্বের অংশ, যেখানে প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র কি ইসরায়েল ইরান সংঘাতে জড়িয়ে পড়বে? মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ, কংগ্রেসের ইরান বিরোধী সদস্য ও ইসরায়েল সরকারের মতো যারা মনে করেন ইরান বোমা তৈরির খুব কাছাকাছি, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সবশেষ ঘোষণার কথা তারাই প্রচার করছেন, যেখানে বলা হয়েছে বিশ বছরের মধ্যে প্রথমবারের মতো ইরান পরমাণু অস্ত্র চুক্তি লঙ্ঘন করেছে। অন্যদিকে রক্ষণশীল বিশ্লেষক টাকার কার্লসন ও কংগ্রেস ওম্যান মার্জরি টেলর গ্রিনের মতো হস্তক্ষেপ বিরোধীরা বলছেন, ইরান বোমা বানাচ্ছে এমন প্রমাণ অতিরঞ্জিত করে দেখানো হচ্ছে, যেন তা শাসক পরিবর্তন ও সামরিক অভিযানকে ন্যায্যতা দেয়। গত সপ্তাহে এক্সে কার্লসন লিখেছেন, আসল বিভাজন ইসরায়েল ও ইরান ফিলিস্তিনপন্থীদের মধ্যে নয়, আসল বিভাজন সহিংসতাকে স্বাভাবিকভাবে উৎসাহ দেয় এমন লোকেদের সঙ্গে যারা তা রোধ করতে চায়। তারা আরও বলেছেন, দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের ইরাক আক্রমণ এবং এখনকার ইরান একই রকম বিপর্যয়কর নীতির পুনরাবৃত্তি হতে পারে, যদিও ইরান ইরাকের চেয়ে তিন গুণ বড় এবং দ্বিগুণ জনসংখ্যার। দুই হাজার তিন সালে জর্জ ডাব্লিউ বুশ প্রশাসন যুক্তরাষ্ট্রের উপর গণবিধ্বংসী অস্ত্রের হুমকির ভিত্তিতে ইরাকে আগ্রাসনের ন্যায্যতা দেখিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ওই আক্রমণের পেছনের গোয়েন্দা তথ্য ভুল প্রমাণিত হয়েছিল। ওই রিপোর্ট পেয়ে দুই হাজার দুই সালের অক্টোবরে এক ভাষণে বুশ বলেছিলেন, পরিষ্কার বিপদের প্রমাণ সামনে রেখে আমরা চূড়ান্ত প্রমাণের জন্য অপেক্ষা করতে পারি না। এটা সেই স্মোকিং গান যা হতে পারে একটি মাশরুম ক্লাউড। একবিংশ শতাব্দীর শুরুর দিকে তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কলিন পাওয়েলকে জাতিসংঘে পাঠানো হয়েছিল, যেখানে তিনি একটি ছোট কাচের শিশি ধরে বলেছিলেন, এটি ইরাকি অস্ত্রায়িত অ্যানথ্রাক্সের ক্ষুদ্রতম অংশের প্রতিনিধিত্ব করে। এগুলো অনুমান নয়, আমরা আপনাদের দিচ্ছি কঠিন গোয়েন্দা তথ্য ও এর উপর ভিত্তি করে সিদ্ধান্ত। কিন্তু সেই তথ্যের যথার্থতা নিয়ে সন্দেহ থাকলেও তা বয়ে এনেছিল আরেকটি ব্যয়বহুল, রক্তাক্ত ও প্রমাণহীন যুদ্ধ, যুক্তরাষ্ট্রের ইরাক দখল ও পরবর্তী নির্বাচনে ডেমোক্রেটদের জয় এবং রিপাবলিকানদের ভেতরে অসন্তোষ। রিপাবলিকানরা দুই হাজার ষোলো সালের মধ্যে তাদের রাজনৈতিক নেতৃত্বে হতাশ হয়ে পড়েছিল। ইরাক যুদ্ধের বিরোধী হওয়ার কারণে পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প দলের মনোনয়ন এবং হোয়াইট হাউস দুটোই জয় করে নেন। তার ঠিক নয় বছর পর আবারও ক্ষমতায় বসেছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তিনি এখন মধ্যপ্রাচ্যে সামরিক হস্তক্ষেপ বিবেচনা করছেন, তবে এবার গোয়েন্দা প্রতিবেদনের বিরুদ্ধে গিয়ে। যদিও কংগ্রেস সদস্য লিন্ডসে গ্রাহাম বলেছেন শাসন পরিবর্তনের সময় এসেছে, তবে হোয়াইট হাউসের মধ্যে এখনও দুই হাজার তিন সালের মতো ব্যাপক আক্রমণ বা রাষ্ট্র গঠনের কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। কিন্তু সামরিক অভিযান সবসময় পূর্বের অনুমানযোগ্য পথে চলে না।
আর ট্রাম্প যদিও তার পূর্বসূরি বুশের চেয়ে ভিন্ন পরিস্থিতিতে রয়েছেন এবং অন্য ধরনের পদক্ষেপ বিবেচনা করছেন, তবুও গোয়েন্দা তথ্যকে বিশ্বাস বা অবজ্ঞা দুটোর যে কোনো একটি বেছে নেওয়ার তার সিদ্ধান্তের পরিণতি সমানভাবে প্রভাব ফেলতে পারে গোটা বিশ্বে।